হরে কৃষ্ণ। গৌর প্রেম রস পিপাসু সহৃদয় ভক্তমণ্ডলীর শ্রীচরণে আমি প্রণতি নিবেদন করি। আজ এক মহতি দিন, শ্রী অনন্ত চতুর্দশী মহোৎসব। আর আজকের দিনে গৌরপ্রিয় পার্ষদ শ্রীমন নামাচার্য হরিদাস ঠাকুর মহাশয়ের নির্যান লীলা তিথি। তিনি আজকের দিনে ধরাধাম থেকে বিদায় গ্রহণ করেছিলেন। শ্রীমন মহাপ্রভুর শ্রী চরণ যুগল তার বক্ষে স্থাপন পূর্বক শ্রীকৃষ্ণ চৈতন্য নাম উচ্চারণ করতে করতে তিনি ধরাধাম থেকে অপকট হয়েছিলেন। তো অনন্ত চতুর্দশী হচ্ছে শ্রীমান বলদেব প্রভুর একটা স্মরণ দিবস, অর্থাৎ অনন্তদেব বলদেব প্রভুর প্রকাশ হচ্ছে অনন্তদেব। তো আজ আদিগুরু নিত্যানন্দ বা বলদেব প্রভুকে স্মরণ বা তার আরাধনা করার দিবস। তাছাড়া আজকে অনন্ত পদ্মনাভ মন্দিরে একটি বিশেষ মহোৎসব উদযাপিত হয়ে থাকে। তো তাই এই দিনটি খুব গুরুত্বপূর্ণ, কারণ গুরুতত্ত্বের কৃপা ব্যতীত ভগবানকে লাভ করা যায় না। তাই আজ অনন্তদেবের বা আদি অনন্ত বলদেব প্রভুর আরাধনা দিবস। আর আজকের এই দিনে দিনটি যেরকম গুরুত্বপূর্ণ সেরকম বিশেষ গুরুত্বপূর্ণ তার অত্যন্ত প্রিয় পার্ষদ বা ভক্ত ছিল হরিদাস ঠাকুর মহাশয় আজকে অপকট হয়েছিলেন। তো হরিদাস ঠাকুর সম্পর্কে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব, কারণ তার জীবনী তো বিশাল সমুদ্রের তরঙ্গের সমান, তা আমাদের মতো ক্ষুদ্র মস্তিষ্ক বা ক্ষুদ্র পরিসরে আলোচনা করা সম্ভব নয়। তো আমরা কিছু সময়ের মধ্যে জাস্ট কিছুটা আমরা তার ধারণা গ্রহণ করব। তো তিনি তেরোশো বাহাত্তর শতাব্দে হরিনদীর তীরে অঘ্রাণ মাসে খান উল্লাহ কাজীর গৃহে হরিদাস ঠাকুর আবির্ভূত হয়েছিলেন। তার ছোটবেলাকার নাম ছিল হাবিবুল্লাহ বা হারেস। তিনি মুসলমান হওয়ার পরেও তিনি সারা জীবন হরিভজন করেছিলেন। তিনি যখন সেখানে হরিভজন করতে স্মার্ত ব্রাহ্মণগণ তার বিরুদ্ধে অভিযোগ করাতে তিনি ওখান থেকে বেনাপোলের জঙ্গলে চলে আসেন, আর সেটা হচ্ছে বাংলাদেশ খুলনা জেলাতে অবস্থিত। তিনি সেখানে হরিভজন করতেন, কিন্তু সেখানে একজন দুষ্ট ব্যক্তি থাকতেন যিনি সেখানকার জমিদার ছিল রামচন্দ্র খান। তিনি হরিদাস ঠাকুরের পেছনে পড়ে তার চরিত্রভ্রষ্ট বা তার নামে অপবাদ রটানোর জন্য তিনি একজন বেশ্যাকে প্রেরণ করেছিলেন, তার নাম ছিল মাতা লক্ষ্মীহীরা। আর তিনি হরিদাস ঠাকুরকে ভ্রষ্ট করার জন্য তিন দিন যাবৎ হরিদাস ঠাকুর মহাশয়ের আশ্রমে এসেছিলেন রাত্রিবেলা। কিন্তু হরিদাস ঠাকুর মহাশয় তিনি তার দৃঢ় সংকল্প চিত্তে হরিনাম করার কারণে তিনি তিন দিন যাবৎ সেই মহিলাকে হরিনাম শুনিয়েছিলেন এবং তারপর তিনি মহান কৃষ্ণ ভক্তে পরিণত হয়েছিলেন। এবং তৃতীয় দিবসে হরিদাস ঠাকুরের চরণ কমল বন্দনাপূর্বক তার কাছ থেকে কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হয়ে তিনি তার সমস্ত অসৎ প্রবৃত্তিতে ইনকাম করা সমস্ত সম্পত্তি ব্রাহ্মণদের মধ্যে বিতরণ করে তিনি হরিদাস ঠাকুরের ওই ভজন কুটিরে থেকে হরিভজন করতেন। তাই তাকে হরিদাস ঠাকুর তার ভজন কুটির প্রদানপূর্বক তিনি হরি বেনাপোল থেকে কিছুটা দূরে হরিদাসপুর নামক বর্তমান জায়গার নাম হচ্ছে হরিদাসপুর, সেটা চব্বিশ পরগনা জেলার অন্তর্ভুক্ত একটি গ্রাম।
আর সেখানে তিনি এসে হরিভজন করতে শুরু করেন এবং ওখান থেকে তিনি আবার চলে আসেন কুলিনী গ্রামে। কুলিনী গ্রামে এসে তিনি প্রায় ছয় মাস যাবৎ একটি গ্রামের প্রান্তে, আপনারা এখনও গেলে হরিদাস ঠাকুরের ভজন কুটির দেখতে পাবেন, একটি গৌড়ীয় মঠ রয়েছে। আর সেখানে বকুল বৃক্ষের তলে হরিদাস ঠাকুর মহাশয় প্রায় ছয় মাস যাবৎ হরিভজন করেছিলেন। এবং এখান থেকে তারপর তিনি চাঁদপুর নামক গ্রামে আসেন। সেখানে হরিদাস ঠাকুর হুগলি জেলায় আদিসপ্তগ্রাম যেখানে রয়েছে, সে আদিসপ্তগ্রামে হিরণ্য এবং গোবর্ধন মজুমদারের কুলপুরোহিত গোপাল রামাচার্যের গৃহে এসে অবস্থান করেছিলেন। এবং সেখানে অবস্থান করাতে সেখানে তিনি বিশেষভাবে একটি তার বাড়িতে যে দুষ্ট একজন পুরোহিত ছিল গোপাল চক্রবর্তী, আর তিনি হরিদাস ঠাকুরের ওই হরিনামের মাহাত্ম্য শ্রবণ করে হরিদাস ঠাকুর বলেছিলেন, হরিনাম করলে মুক্তি কি তুচ্ছ, নামাভাসেই মুক্তি হয়, আর হরিনামে কৃষ্ণ প্রেম লাভ হয়, ভগবানকে লাভ হয়। আর এটা শ্রবণ করে গোপাল চক্রবর্তী হরিদাস ঠাকুরের প্রতি রুষ্ট হয় এবং তাকে অপমান করেন। তো এইভাবে হরিদাস ঠাকুর তাকে ক্ষমা করে দিলেও গোপাল চক্রবর্তীকে ভগবান ক্ষমা করেননি, তার নাক কান কেটে গলে পড়ে গেছিল। তো তারপরে তিনি ওখান থেকে বাপলা শান্তিপুরী অর্থাৎ অদ্বৈত আচার্য প্রভুর ওখানে এসে উপস্থিত হন। অদ্বৈত আচার্য প্রভুর মহাপ্রভুকে আনয়ন করার জন্য তিনি শালগ্রাম শিলার আরাধনা করছিলেন এবং হরিদাস ঠাকুর তিনি কঠোর ব্রত সহকারে তিন লক্ষ মাসে তিন কোটি নাম মাসে এক কোটি নাম জপের সংকল্প করেছিলেন, অর্থাৎ তাকে তিন লক্ষেরও বেশি জপ করতে হতো প্রত্যেক দিন। তিনি এপাশে মহা হরিদাস ঠাকুর তার নামে উচ্চারণের মাধ্যমে মহাপ্রভু নময়তি নময়তি ইতি নাম, অর্থাৎ নাম কথার অর্থ হচ্ছে যিনি পরম পুরুষোত্তম ভগবানকে নিচে নামিয়ে আনে, তিনি সেই নাম উচ্চারণ করেছিলেন হরিদাস ঠাকুর। এবং অদ্বৈত আচার্য প্রভু তিনি শালগ্রাম শিলার আরাধনা করে ভগবানকে আহ্বানের জন্য দুজনের হুঙ্কারে মহাপ্রভু এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। এবং কিছুদিন পর ওখান থেকে ফুলিয়াতে ফুলিয়াতে এসে উপস্থিত হন, শান্তিপুর থেকে কিছুটা দূরে। ওখানে তখনকার কাজী ছিল গোড়াই কাজী নামে একজন কাজী, ওখানকার রাজ্য জেলাকে পরিচালনা করত। তো গোড়াই কাজী হরিদাস ঠাকুরের বিরুদ্ধে অভিযোগ করে নবাবের কাছে, আর নবাব তখন হরিদাস ঠাকুর মহাশয়কে উপরে কী বলা যায় তাকে পানিশমেন্ট প্রদান করে, আর তাকে রামখেলিতে কারাগারে, যেখানে সনাতন গোস্বামী পাদ বন্দী ছিলেন, সেই কারাগারে বন্দি করে রেখেছিল। পরবর্তীকালে বিচার হয়, হরিদাস ঠাকুর কোনো উত্তর প্রদান করেন। তো তাকে বলা হয়েছিল তুমি আবার কলমা পড়ে তুমি আবার মুসলমান হতে পারো, কিন্তু হরিদাস ঠাকুর কিছু উত্তর না বলে তিনি হরিনাম ছাড়তে পারবেন না বলে বলেছিলেন। আর তখন তাকে বাইশটি বাজারে নিয়ে গিয়ে বেত্রাঘাত করা হয়, কিন্তু তারা তা কেউ তাকে মারতে পারল না। তখন তারা প্রার্থনা করলো, আপনি যদি না মরেন আমাদের মরতে হবে। তখন হরিদাস ঠাকুর মহাশয় নিজে থেকে তিনি নির্যান হলেন, তখন সমাধিস্থ হয়ে গেলেন। এবং তখন তাকে নিয়ে গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া হয়। কারণ কাজী বলেছিল যেহেতু মুসলমান হয়েও হিন্দুদের আচরণ করছে, তাই ওকে সৎকার করা যাবে না, জ্বালিয়ে দিলে ওকে মুসলমান হিন্দুদের হয়ে সৎকার হয়ে যাবে, আর ওকে কবর দিলে মুসলমানের হয়ে সৎকার হয়ে যাবে, তাই ওকে সৎকার যাতে না হয় তাই ওকে গঙ্গাতে ভাসিয়ে দেওয়া হোক। তাই গঙ্গাতে তো ওনাকে ভাসিয়ে দেওয়া হয়েছিল। আবার হরিদাস ঠাকুর এই গঙ্গাতে ভাসতে ভাসতে হরিনামের তরঙ্গে তিনি গঙ্গার লহরীতে ভাসতে ভাসতে আবার সেই ফুলিয়াতে আসেন। তখন ব্রাহ্মণগণ আবার তাকে স্বাগত করেছিলেন। তো এবং তিনি এখানে এসে তখন কাজী তার ভুল বুঝতে পেরে হরিদাস ঠাকুরের কাছে ক্ষমা চান। সমস্ত ব্রাহ্মণগণ খুব আনন্দিত হন, আর হরিদাস ঠাকুর সেখানে রামানন্দে মত্ত ছিলেন। আর এখানে একটা লীলা বিশেষভাবে ঘটিত হয়েছিল। মায়া দেবী স্বয়ং ওনার কাছে এসেছিলেন এবং তাকে ভ্রষ্ট করার জন্য তিন দিন যাবৎ রাত্রিবেলা তার কুটিরে এসেছিলেন। কিন্তু হরিদাস ঠাকুর একইভাবে লক্ষ্য হীরা মাতার মতো তিনি তাকে হরিনামের মাধ্যমে তৃতীয় দিবসে গিয়ে তখন তিনি বললেন যে আমি স্বয়ং মায়া, আমি ব্রহ্মাদি সমস্ত জীবকে মানে কামের দ্বারা মোহিত করেছি, কেবলমাত্র আপনাকে পারলাম না। তাই আপনি এই যে হরিনাম রস আমাকে প্রদান করবেন, আমি যেহেতু আমি শিবের কাছ থেকে রাম মন্ত্র দীক্ষিত হয়েছি, তাই আপনি আমাকে কৃষ্ণ মন্ত্র দীক্ষা প্রদান করুন। তাই হরিদাস ঠাকুর তাকে হরিনামের অধিকার প্রদান করেছিলেন। তো এইভাবে তিনি বলেছিলেন যে এই যদি কেউ হরিদাসের স্মরণ গ্রহণ করে আমার হাত থেকে তিনি মুক্ত থাকবেন। যাই হোক, তিনি হরিদাস ঠাকুর মহাশয় ওখান থেকে যখন সকল মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করে চলে যান, তখন মহাপ্রভু প্রথমবার যখন সমস্ত ভক্তরা পুরীতে গিয়েছিলেন তখন হরিদাস ঠাকুর ওখানে গিয়েছিলেন এবং তিনি সেখানে কাশী কাশী মিশ্রের তোটাতে অর্থাৎ বাগানে অবস্থান করতেন। তারপরে তিনি নির্যান লীলা করেছিলেন আজকের দিনে, অর্থাৎ তিনি ওখানে মহাপ্রভুর অপকট সময় হয়ে গেছে জেনে তাই তিনি মহাপ্রভুকে বলেছিলেন যে আমি আপনার এই অপকট লীলা দেখতে চাই না, আমি আপনার আগে ধরাধাম থেকে চলে যেতে চাই। তিনি মহাপ্রভুর কাছে একটি বাসনা করেছিলেন, হৃদয়ে ধরিনিমু তোমার কমল চরণ, নয়ন দেখিমু তোমার চাঁদ বদন, জিহ্বায় উচ্চারিমু তোমার শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, এই মতো মোর ইচ্ছা ছাড়িমু প্রাণ। আমি তোমার হৃদয় এই অভিলাষ মহাপ্রভু পূরণ করার জন্য তিনি তার সমস্ত ভক্তদেরকে নিয়ে হরিদাস ঠাকুরের কুটিরে এসেছিলেন এবং তিনি হরিদাস ঠাকুরের শ্রীবক্ষের উপরে পদস্থাপন করলেন এবং হরিদাস ঠাকুর তার নয়ন যুগল দ্বারা মহাপ্রভুর রূপ মাধুরী দর্শন করতে করতে তিনি স্ব ইচ্ছায় ভীষ্মদেবের মতো নির্যান হয়েছিলেন, অর্থাৎ দেহত্যাগ করেছিলেন। তারপরে মহাপ্রভু তার শ্রী অঙ্গকে করে করে তিনি সমুদ্রে অভিষেক করে তাকে বালুকা দ্বারা সমাধিস্থ করে তিনি স্বহস্তে ভিক্ষা গ্রহণ করে পুরী জগন্নাথ মন্দিরে গিয়ে প্রসাদ আঁচল পেতে হরিদাস ঠাকুরের মহোৎসব করার জন্য ভিক্ষা করেছিলেন এবং সেইভাবে তিনি মহোৎসব করেছিলেন। এবং তিনি বলেছিলেন যে এই এই মহোৎসবে যারা যারা যোগদান করেছে, হরিদাসের বিজয় উৎসব যে কইল দর্শন, যে ইহা নিত্যা কইল, যে কইল কীর্তন, যে তারে বালুকা দিতে করিল গমন, তার মধ্যে মহোৎসবে যে কইল ভোজন, অচিরেই হইবে তা সবার কৃষ্ণ প্রাপ্তি, হরিদাস দর্শনে এই হয় এই সে শক্তি। এইভাবে তিনি সকলকে আশীর্বাদ প্রদান করেছিলেন। তাহলে আমরা বুঝতে পারি শ্রীমন মহাপ্রভুর কত প্রিয়জন ছিলেন। তাই আমরা আজকের দিনে হরিদাস ঠাকুরের চরণে প্রার্থনা নিবেদন করি, তিনি যেন আমাদেরকে মহান হরিনাম গ্রহণের অধিকার প্রদান করেন এবং আশীর্বাদ প্রদান করেন। কারণ হরিদাস ঠাকুরের কৃপা হলে আমরা মায়া থেকে মুক্ত থাকতে পারি এবং হরিনামে বিশেষ অধিকার লাভ করতে পারি। তো হরিদাস ঠাকুর মহাশয় জয় হরিদাসং মহং মন্দে চৈতন্যঞ্চ যৎ প্রভুং নমামি হরিদাসং তং গৌরাঙ্গ প্রিয় পার্ষদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলকে অশেষ ধন্যবাদ। হরে কৃষ্ণ।